আমাদের কুমার টুলঈদগাহ মাঠে একটু জায়গা গর্ত হয়ে গেছিল, তো গর্তটা গর্তটি আজকে ভরাট করতেছিলাম আমরা তিনজনে। এই যে ওরা দুইজন বালু আনতেছে, আমি সমান করতেছিলাম। তো আমাদের ঈদগাহ মাঠে অনেক কাজ চলতেছে। তো এটা আমার পক্ষ থেকে এক টলি বালু ছোট ভাই দুইজন নিয়ে যাচ্ছে। আমিও কাজ করতেছিলাম, আমি কোদাল দিয়ে সমান করতেছিলাম। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বালু নিচ্ছে। তো আমাদের ঈদগাহ মাঠে আরো কিছু কাজ বাকি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই পাশে অ্যাঙ্গেল লাগানো হয়েছে বাঁশ দিয়ে। এই পাশে কিছু জায়গা ফাঁকা আছে, তো এই ফাঁকাটাও আমরা অ্যাঙ্গেল দিয়ে ভরাট করব, উপরে বাঁশ টাস দিয়ে, যেন ঈদের সময় যেন বেশি একটা ঝামেলা না হয়। তো এই পাশে যে ভাই বালু নিচ্ছে।